আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা হচ্ছে স্পটম্যানের কাজ সম্পর্কে জানবো এবং ওদের রিকোয়ারমেন্টগুলো সম্পর্কে জানবো। তো আমাকে আজকে যারা হেল্প করবে, তুমি একটু আপাতত ভাই মাস্কটা খোলো। কি অবস্থা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ঈদে বাড়ি যাচ্ছেন তো না?
জি স্যার, বাড়ি যাবো স্যার।
আচ্ছা, তো ভাই আপনার নামটা যদি বলতেন শুরুতে।
মোহাম্মদ আব্দুর রহিম।
মোহাম্মদ আব্দুর রহিম আছেন, উনি স্পটম্যান হিসেবে কর্মরত আছেন।
জি
গার্মেন্টসের ফিনিশিং সেকশনে যে গার্মেন্টসের যে দাগগুলা তোলা হয়, এইটা মূলত যিনি তোলে তার ডেজিগনেশনটা থাকে স্পটম্যান বা স্পট রিমুভিং যিনি করে স্পট রিমুভিং অপারেটর বা এই ধরনের ডেজিগনেশন থাকে।
জি জি জি
তো এই কাজের বেতন কেমন, সুযোগ সুবিধা কেমন, শারীরিক ঝুঁকি আছে কিনা এই বিষয়ে জানবো আমরা।
জি
আপনি আমাদের এখানে কতদিন ধরে আছেন?
জি চার বছর যাবো।
চার বছর। তো সার্ভি শুরু করছিলেন কি হিসেবে?
জি, সাধারণ স্পোর্টসম্যান হিসেবে শুরু।
সাধারণ স্পটম্যান হিসেবেই শুরু করছিলেন।
জি
এই সার্বিক চার বছর ধরে সার্বিকভাবে আপনি আমাদের এখানে কাজ করে ভালো আছেন কিনা, কোনো অসুবিধা হচ্ছে না তো?
জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। না, কোনো সমস্যা হচ্ছে না আমার।
না? তা আপনার এই কাজে বেতন কেমন, আপনি কত পাচ্ছেন?
জি, বর্তমান তেরো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা বেতন, ওভার টাইম সহ প্রায় বিশ একুশ হাজার টাকা পাওয়া যায়।
গত মাসে কত টাকা তুলছেন?
গত মাসে তেইশ হাজার টাকা পেয়েছি।
তেইশ হাজার টাকা তুলছেন। তার মানে এই পজিশনে তেইশ হাজার বাইশ হাজার এরকম টাকা তোলা সম্ভব ওভারটাইম সহ, মানে ভালো ওভারটাইম পাওয়া যায়, তাই না?
জি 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 এটা সম্ভব। জি জি জি।
তাহলে আপনার শারীরিক ঝুঁকি কেমন এই কাজে?
না, আমার শারীরিক কোনো ঝুঁকি নাই, কোনো সমস্যার ভিতরে আজ পর্যন্ত পড়ি নাই চার বছরের ভিতরে।
কিন্তু স্পটম্যান বা যিনি কেমিক্যাল নিয়ে কাজ করে তাকে কিছু জিনিস মানতে হয়, যেমন অল টাইম মাস্ক পরা।
জি জি, মাস্ক পরে হ্যান্ড gloves.
মাস্ক বলতে P three P three mask, যেটা হচ্ছে কেমিক্যাল, যেটা হচ্ছে কেমিক্যালকে প্রোটেক্ট করে, পি থ্রি মাস্ক।
জি জি
গ্লাভস থাকতে হবে, এই যে হাতে গ্লাভস আছে, হ্যাঁ।
জি জি হাতে গ্লাভস আছে।
এরপরে হচ্ছে প্রতি বছর শারীরিক হেলথ চেক আপ হয় আপনার, তাই না?
জি জি
এবং কেমিক্যালের যে ব্যবহার, ব্যবহারের উপর প্রতি মাসে আপনি প্রশিক্ষণ পান, ঠিক কি না?
জি জি
শুধু কারখানায় অভ্যন্তরীণ প্রশিক্ষণ না, এর বাইরে বাইরের থেকেও প্রশিক্ষণ দেওয়া হয় আপনাদেরকে। এবং কেমিক্যালের ব্যবহার, এমএসডিএস বা কি কি বিষয় মানতে হবে এই বিষয়গুলোর উপরে আপনাদের শেখানো হয়।
জি
তা আপনি একটু আমাদেরকে প্র্যাকটিক্যালি কাজটা দেখান, পারবেন না যে কিভাবে কাজটা করেন?
জি অবশ্যই।
আপনি আমাদের এখানে কত বছর ভাইয়া বললেন?
জি, চার বছর এখানে আমি।
চার বছর না? গ্রামের বাড়ি কোথায়?
এখানে বাড়ি ময়মনসিংহ হালুয়াঘাট থানা।
ময়মনসিংহ হালুয়াঘাট। আজকে বাড়িতে যাচ্ছেন না?
জি স্যার।
এখানে স্পট আছে কোথায় আমাদেরকে একটু দেখান তো।
এখানে হচ্ছে ডার্টি স্পট, এই যে এই জায়গা, এই যে স্যার, এই জায়গাটাতে, এই জায়গায়, এই জায়গা।
মানে এটা হলো স্পট পড়ছে, তাই না?
হ্যাঁ। জি
এই স্পটটা হচ্ছে আপনি এখন রিমুভ করবেন।
জি।
তা আমরা স্পট লিফটার ইউজ করি সচরাচর, আর এসিটন ইউজ করি।
এই যে ব্রাশ দিয়ে নিলাম। জি, এখানে এসিটোন ইউজ করছি।
এসিটন দিলেন না?
যে এটা ওকে হয়ে গেছে।
দেওয়ার পরে আপনি এখন হাওয়া মারবেন।
এটা ওকে হয়ে গেছে।
স্পট গেছে কেন?
জি, চলে গেছে।
দেখছেন ভিউয়ার্স, স্পট চলে গেছে। উনি একটা কেমিক্যাল ইউজ করছে যেটার নাম হচ্ছে এসিটন।
জি,
এটা কম ঝুঁকিপূর্ণ কেমিক্যাল, ওইটা ব্যবহার করে উনি এখন স্পটটা রিমুভ করে ফেলছে। এটা এখন শিপমেন্টের জন্য উপযোগী। তারপরেরটা দেখি, আরেকটা গার্মেন্টস করেন।
এটা হচ্ছে অয়েল স্পট মারতে হবে।
এটাতে কি পড়ছে?
এটা হচ্ছে ওয়েল মার্ক।
অয়েল মার্ক, মানে ওই যে যখন কাজ করছে সুইংয়ে তখন মেশিন থেকে তেল লাগছে বা অন্য কোনোভাবে লাগতে পারে, তাই তো?
জি জি,
এখন আপনি অয়েল মার্কটা রিমুভ করবেন। এটা কি দিয়ে করতেছেন?
স্পট লিফটার মারাবো। এটা spot lifter eighty eight hundred thirty three spot lifter.
Eight double three spot lifter use করতেছেন, তাই তো?
জি জি,
মানে আপনি অয়েল মার্কের জন্য হচ্ছে এই স্পট লিফটার ইউজ করেন, আর ওইটা কিসের?
এটা জি জি, ওটা এসিটন, ডার্টি স্পটের জন্য এসিটন।
অন্য অন্য দাগের জন্য এসিটন ইউজ করতেছেন।
হুম, দেখেন চলে যায়, হয়ে গেছে।
চলে গেছে না? ওকে হয়েছে এটা এখন।
জি জি জি
যাক, আপনার কাজটা তো তাইলে যা অনেক মজারও, তাই না?
জি জি স্যার,
দেখা গেছে যেই গার্মেন্টসটা হচ্ছে প্রবলেম, ওইটাকে আপনি রেকটিফাই করে দিচ্ছেন, এটাও এক ধরনের রেকটিফাই, তাই না?
জি স্যার,
কিন্তু আপনার এই কাজটা আপনাকে স্বাস্থ্য রিলেটেড যে পিপিইগুলা, এগুলা ঠিকভাবে মেনটেন করতে হয়।
জি স্যার। এটা
এবং এখানে কিছু নির্দেশিকা আছে, যেমন এগুলাকে বলে হচ্ছে M S D S, material safety data sheet. এমএসডিএসগুলো আপনাদেরকে মানতে হবে। এখানে নির্দেশনা দেওয়া আছে, সতর্কতা দেওয়া আছে, হ্যাঁ, প্রাথমিক চিকিৎসা, বিপজ্জনক চিহ্ন যেটাকে পিক্টোগ্রাম বলে, এই বিষয়গুলো আমাদের মেনে কাজ করতে হয়। যদি কখনো চোখে চলে আসে তখন এই হচ্ছে আইওয়াশ স্টেশন, এটা হলো আইওয়াশ স্টেশন, আর এই হলো আইওয়াশ স্টেশনের নির্দেশিকা। একটু চালায় দেখান কিভাবে চালায়।
চোখে পানি দেয়।
এই যে চোখে পানি দিচ্ছে দেখেন, হাত সরান একটু আমরা দেখি।
আচ্ছা না।
এই যে এভাবে চোখে পানি দিবে যদি কখনো ওনার কেমিক্যাল চোখে চলে যায়, তাই না?
জি
এভাবে দিয়ে রাখবে। এইভাবে হচ্ছে, এটা হচ্ছে ইমার্জেন্সি কাজে ব্যবহারের জন্য। আবার যদি ইমার্জেন্সি স্পিল হয়, যদি কখনো কেমিক্যাল বিস্ফোরণ হয়, তখন হচ্ছে অন্য ব্যবস্থা, ওইটার উপর ওনাদেরকে স্পিল কিট দেওয়া আছে এবং প্রশিক্ষণ দেওয়া আছে। কিন্তু আমরা যে কেমিক্যাল ইউজ করি ওইটাতে এই ধরনের বিপজ্জনক ঘটনা ঘটার সম্ভাবনা খুব কম।
জি স্যার,
শুধুমাত্র যেখানে কেমিক্যাল স্টোর ওই জায়গায় রিস্কগুলো একটু বেশি, এবং কেমিক্যাল সেকেন্ডারি কন্টেনারে রাখতে হয়, মানে যেন লিক হইলেও ছড়ায় না যায়।
জি স্যার,
সেকেন্ডারি কন্টেনারটা একটু দেখি আমরা কিভাবে রাখে ওনারা।
একটু গম্ভীর
এই হলো এসিটন। এসিটন উনি, এটা হলো ওনার সেকেন্ডারি কন্টেনার। আর এটাতে হচ্ছে লেবেলিং থাকতে হবে, কেমিক্যালের লেবেলিং না থাকলে আবার ঝামেলা। তার মানে এই হচ্ছে এখানে কি আছে, এই যে পিক্টোগ্রামগুলো আছে, তাই তো?
এদিকে বিট্টু আছে।
পিক্টোগ্রামগুলো আছে।
আবার অর্ডার তো বিট্টু আছে।
আর এটা হচ্ছে, এটা দিয়ে হচ্ছে আপনি ঢালতেছেন, এটা তো পিক্টোগ্রাম আছে, সবাই দেখতে পাচ্ছেন। তাহলে এই হচ্ছে সার্বিকভাবে স্পটম্যানের কাজ। আপনার মূল দায়িত্ব হলো স্পট রিমুভ করা, পাশাপাশি হচ্ছে নিয়মগুলা ফলো করা, ঠিক কিনা ভাই? তাহলে এইভাবে হচ্ছে আপনি কাজ করছেন এবং আল্লাহর রহমতে আপনি বাইশ থেকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত মাসে বেতন পাচ্ছেন। নতুনরা চাইলেও পাইতে পারে, ঠিক কিনা? এই ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে গার্মেন্টসে স্পটম্যানেরও কাজ আছে, যে দাগ তোলে। এই যে এই ডিজিগনেশন, এটা সম্পর্কে অনেকের ধারণা নাও থাকতে পারে, তারা যেন একটা ধারণা পায়। ঠিক আছে ভাই, আপনি আমাকে হেল্প করছেন, অনেক ধন্যবাদ আপনাকে। ভালো থাকবেন, ঈদ মোবারক।
ঈদ মোবারক।